So hello friend, welcome back to another video. তো শাকিব খান অনন্য মামুন জুটি কি আবার বড় পর্দায় ফিরতে চলেছে? তো মূলতভাবে অনন্য মামুন একটা রিসেন্ট পোস্টে ফেসবুকে একটা পোস্ট করে। ইভেনচুয়ালি সে মানে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় সবসময় অ্যাক্টিভ থাকে। আমাদের বাংলায়, এই বাংলাতে যদি রানা সরকার থাকে তাহলে ওই বাংলাতে অবশ্যই অনন্য মামুনের মতো একজন মানুষ আছে যে বারবার মানে সে নিজের মতামত সমস্ত বিষয় রাখে বা রেখে থাকে। তো অনন্য মামুন একটা বিষয় পোস্ট করে যেখানে সে জানায় যে শাকিব খান খানকে নিয়ে ঈদে, মানে দেখো ঈদ রিলিজ শাকিব খানকে নিয়ে মানে ঈদ রিলিজ মানে কোনো পরিচালক যদি ঈদে রিলিজ করে তো সেখানে শাকিব খানকে ছাড়া অন্য কাউকে পরিকল্পনা কিন্তু করে না, সচরাচর কোনো পরিচালকই করে না। তো অনন্য মামুন একমাত্র পরিচালক ছিলেন বা হয়তো এই রিসেন্ট ইয়ারে যখন শাকিব খানের যতগুলো বড় বড় প্রজেক্ট যেগুলো ঈদে ঈদকে উপলক্ষ করে এসছে সেগুলো সব সবকটাই হিট। বাট অনন্য মামুন দরদ যখন নিয়ে এসেছিল সেই সিনেমাটা কিন্তু ঈদের সময় আসেনি, সেটা একটা অন্য মরশুমে আসে, অন্য সময় আসে এবং সেই সিনেমাটা সেই বছরের সবচেয়ে বেশি সেরা ওপেনিং নেয়। সেই বছরের সবচেয়ে বেশি বক্স অফিস কালেকশন করা সিনেমা ছিল হচ্ছে তাণ্ডব, এবং তাণ্ডবের থেকেও কিন্তু বেশি মানে ওপেনিং নেয়। তো এটা রিজন অনন্য মামুন নয়, বাট তার সাহসিকতাকে আমি কুর্নিশ জানাই, এটা তো সবসময় বলি। বাট শাকিব খান তার এই সিনেমাটার প্রতি মানুষের যেরকম এক্সপেকটেশন ছিল, মোর দ্যান ফেস্টিভ্যালের থেকে মানুষ তাকে বেশি এগিয়ে রেখেছে। তো সেই কারণেই সিনেমাটা যদি প্রপার ভালোভাবে সে বানাতে পারতো পরিচালক, তাহলে হয়তো সিনেমাটা আরো বেশি করে পুল অফ করতে পারতো, আরো বেশি করে বক্স অফিসে আপকামিং দিনে রেসপন্স বা রিয়াকশন নিয়ে আসতে পারতো। বা রাদার দেন সেই জিনিসটা হয়ে ওঠেনি। আমার মনে হয় যে পার্সোনালি যেটা মনে হয় যে আপকামিং দিনে যদি অনন্য মামুনের সাথে বা তার যে ড্রিম প্রজেক্ট শাকিব খানকে নিয়ে যে সে যেটা বানাবে সেটা যদি এই বছরে আসে, চলতি বছরে যদি আসে, তাহলে আমার মনে হয় যে সেটা মানে শাকিব খানের খুব ভাবনা চিন্তা করে স্ক্রিপ্টিং লেভেলে বিষয় ভাবনা চিন্তা করে তার ডিসিশন নেওয়া উচিত। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের মতামত অনুযায়ী তার সাথে মানে কোন পরিচালকের সাথে শাকিব খানের তোমরা কাজ দেখতে বেশি এক্সাইটেড সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.